সঙ্গে সম্পর্ক থাকবে এদের বেশি। আর রাতের যখন শেষ ভাগ, শেষ অংশে তারা যখন পৌঁছে যাবে, আল্লাহর কাছে ইস্তেগফার করবে, আল্লাহর কাছে তওবা করবে। হে রব্বুল আলামিন, জীবনে অনেক গুনাহ করেছি রে আল্লাহ, এই আল্লাহ তাআলা, দিনের বেলায় অনেক গুনাহ করেছি, পাপ করেছি রে মাবুদ, তুমি আমাদের আমারে ক্ষমা করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। এ আল্লাহর গোলামেরা রে মায়েরা আমার, বোনেরা আমার, আজকে আমি আপনি দুনিয়াতে ঘুমের ঘরে থাকে, আমি আপনি পরকালকে স্মরণ করি না। আমার আপনার জীবনের যে শেষ মুহূর্তে আমাকে আপনাকে পস্তাতে হবে, এটা আমার আপনার ধ্যানে আসে না। আমার আপনার মরে যাওয়ার পরই আমার আপনার জীবনের হিসাব শুরু হবে, কবরে শুরু হয়ে যাবে, এই দিকে আমার আপনার ধ্যান নেই। আমি আপনি পরকালকে বলে ভুলে গেছে, জাহান্নামের শাস্তি বলে আমার আপনার স্মরণ হচ্ছে না। আজকে দুনিয়ার বুকে আল্লাহর সঙ্গে সম্পর্ক আমি আপনি ছেড়ে দিয়েছি, দুনিয়ার সঙ্গে সম্পর্ক এতটাই রেখেছি যে আমি অলসতার ঘুমে ঘুমাই, আপনি আমি অলসতার ঘুমে ঘুমাই। আমার আল্লাহ প্রতিদিন রাতে ডাক দিতে থাকেন বান্দাদেরকে, আয় বান্দা আয়, জীবনে গুনাহ করেছিস অনেক রে, আয় এসে আমার কাছে ক্ষমা চেয়ে নে রে বান্দা। নবীজি বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা তুলুল লাইলিল আখির يقول من يدعوني فاستجب له ومن يسألوني فأوتيه ومن يستغفروني فأغفر له। বিশ্বনবী দয়ার কান্ডারি বলেন, একবার সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহমাতুল লিল আলামিন দয়ার নবী বলেছেন, রে আল্লাহর গোলামেরা শুনে নাও, এ উম্মত উম্মতিরা শুনে নাও, প্রতিদিন রাতে আমাদের রব আল্লাহ তাবারাক ওয়া তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে কি করেন, চলে আসেন। প্রথম আসমানে এসে যান, এ দুনিয়াবি আসমানে কি করেন, অবতরণ অবতরণ করেন। তিনি দুনিয়াবি আসমানে চলে আসেন, দুনিয়াবি আসমানে নেমে আসেন সপ্তম আসমান থেকে। প্রতিদিন রাতে আসেন, কখন আসেন? রাতটাকে তিন ভাগ করে শেষের ভাগে চলে আসেন। এসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দেন, ইয়াকুলু মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছো বান্দা, এসো আমাকে ডাক দাও রে বান্দা, আর বিছানায় থাকিস না, আর ঘুমের ঘরে থাকিস না রে বান্দা, এ টাইমটা তোমার ঘুমাবার নয়, তুমি এসো, আমি আল্লাহ আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছে বান্দা আমাকে ডাকবে, এসো ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো বান্দা, এসো, তোমার জীবনে অভাব পড়েছে, তোমার প্রয়োজন আছে রে, তুমি আমি আল্লাহ আমি তোমার জন্য এসেছি, এসো আমার কাছে চেয়ে নাও, আমার কাছে চেয়ে নাও, আমার কাছে সওয়াল করো রে, আমি আল্লাহ তাআলা তোমার চাহাতকে পূরণ করব। এ আল্লাহর গোলাম রে মায় আমার বোন, আজকে আমি আপনি চাইতে জানলাম না, আল্লাহর কাছে আমি আপনি চাইতে পারলাম না, ঘুমের ঘরে থাকলাম, কি করি আমার আপনার অভাব পূরণ হবে? হবে না, হবে না, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তৃতীয় ভাগে রাতের শেষ অংশে এসে ডাক দেন, আয় এসেছে নে বান্দা, আমার কাছে সওয়াল কর, আমার কাছে সওয়াল কর। নবীজি বলেছেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমরা চাইবে রে আল্লাহর কাছে চেয়ে নাও। আল্লাহ বলেন, এসো বান্দা আমার কাছে চাও, সওয়াল করো, আমি আল্লাহ তাআলা তোমার যেটা চাওয়ার সেটাকে আমি পূরণ করব। এমনই ভাবে আল্লাহ বলেন, ওমাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এ বান্দা শুনে নাও, এ।